বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিল সাক্ষ্যকে দেখাতে সাক্ষ্যর চেম্বারে আসে। সাক্ষ্য ঝিলকে বলে, কি হলো, তোমার এত দেরি হলো কেন? তোমাকে তো আমি 12টার সময় আসতে বলেছিলাম। ঝিল বলে, 12টার সময় এসেছি। সাক্ষ্য বলে, তো এই অবধি আসতে, আমার চেম্বার অবধি আসতে তোমার আরও 20 মিনিট লেগে গেল? ঝিল বলে, বাইরে চৈতি ম্যামের সাথে কথা বলছিলাম। সাক্ষ্য বলে, কেন? তুমি কেন চৈতি ম্যামের সাথে কথা বলবে? তুমি কি চৈতি ম্যামের পেশেন্ট? ঝিল বলে, তো চৈতি ম্যাম যদি আমার সাথে কথা বলতে চায়, উনি যদি একের পর এক কথা বলতেই থাকেন তো আমি কি বলবো? আমি কি বলবো যে আমি আপনার সাথে এখন কথা বলতে চাই না? সাক্ষ্য বলে, তুমি সবসময় কেন এমন ঝগড়া করো বলো তো? তোমার এই স্বভাবটা কখনোই পাল্টাবে না, তাই না? ঝিল বলে, কি আর করবো বলুন, মানুষের স্বভাব এত সহজে তো পাল্টানো যায় না। তখনই সাক্ষ্য ঝিলের মাকে বলে, আচ্ছা ওর জ্বর কখন এসেছে? ঝিলের মা বলে, এই তো কাল একবার এসেছিল, আর আজ সকালে ওষুধ খাওয়ানোর পরে আবার জ্বর এসেছে। কেন যে মেয়েটার এমন হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা। এ বলে ঝিলের মা কাঁদতে থাকে। সাক্ষ্য বলে, প্লিজ আপনি কান্নাকাটি করবেন না, আমি ওকে দেখছি। এরপরে ঝিলের মা আর মিনু ওখান থেকে চলে যায়। সাক্ষ্য ঝিলকে বলে, ঝিল তোমাকে তো বললাম যে কটা দিন অন্তত তুমি সুস্থ হওনি, আমাদের বাড়িতে থাকো, তুমি তো আমার কোনো কথাই শুনলে না। ঝিল বলে, আপনার কোনো দয়ার প্রয়োজন নেই, অনেক দয়া করেছেন তো, আর প্রয়োজন নেই। সাক্ষ্য বলে, আমি তোমাকে দয়া করেছি? ঝিল বলে, তা নয় তো কি? এরপরেই সাক্ষ্য বলে, আচ্ছা তোমার যে জ্বরটা আসছে, শরীরের মধ্যে আর কি কি হচ্ছে বলো তো? মানে শরীর কি খুব দুর্বল লাগছে? চোখের সামনে কি সব কিছু ঝাপসা হয়ে আসছে? সব কিছু কি অন্ধকার লাগছে? ঝিল তখন প্রত্যেকবারই না না বলে উত্তর দেয়। সাক্ষ্য বলে, তবে হঠাৎ করে এই জ্বরটা কেন এলো? ঝিল বলে, সেটা তো আপনি বলবেন, আপনি তো ডক্টর, আমি তো আর ডক্টর নই। সাক্ষ্য বলে, না না, আমি তোমার কাছে জানতে চাইনি, আমি এমনিতেই নিজেকেই বলছি। আমার মনে হয় কি এত বড় একটা অপারেশনের ধকল গেল, সেই জন্যই বুঝি তোমার এই জ্বর এসেছে। তখনই সাক্ষ্যর চেম্বারে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে চৈতি। চৈতি সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তুই ঝিলকে দেখছিস? কেন ঝিলের আবার জ্বর এলো বলতো? সাক্ষ্য চৈতিকে বলে, তুই এখানে, তুই এখানে কেন? আর দেখ, প্রত্যেকটি পেশেন্টেরই একটি প্রাইভেসি আছে, তুই হুট করে এইভাবে ঢুকে পড়লি, এতে তো আমার পেশেন্টের অসুবিধাও হতে পারে। চৈতি বলে, বারে, তোর চেম্বারে আসবো তার জন্য আবার অনুমতি নিতে হতো নাকি? সাক্ষ্য বলে, অবশ্যই দরজা নক করতে হতো, সব পেশেন্ট যে স্বাচ্ছন্দ্য বোধ করবে তা তো নয়, বললাম তো প্রত্যেকেরই প্রাইভেসি আছে।
চৈতি তখন ঝিলকে বলে, ঝিল, এই যে আমি দরজা নক না করে ঘরে ঢুকলাম, এর জন্য কি তোমার খারাপ লেগেছে? ঝিল বলে, না। চৈতি বলে, দেখলি তো সাক্ষ্য, ঝিলের খারাপ লাগেনি, ও একটুও রাগ করেনি, তুই শুধু শুধু আমার ওপর রেগে গেলি। শোন, এইসব নিয়মকানুন বাইরের দেশে হয়, আমাদের দেশে এইসব নিয়ম কেউ মানে না। সাক্ষ্য বলে, সভ্য নিয়ম সব জায়গাতেই মানা উচিত। চৈতি বলে, আমি অসভ্যের মতন কি কাজ করেছি? হ্যাঁ, আমি তো জাস্ট এখানে এলাম ঝিলের খবর জানতে, ঝিলের হঠাৎ জ্বর কেন এসেছে সেটা জানতেই এসেছি। সাক্ষ্য বলে, কেন, তোর চেম্বারে কি এখন কোনো পেশেন্ট নেই? চৈতি বলে, সকাল থেকে পেশেন্ট দেখছি, এখন একটু ব্রেক পেয়েছি সেজন্যই তো এলাম। সাক্ষ্য বলে, হ্যাঁ তুই ব্রেক পেতেই পারিস, তাই বলে যে তুই আমার চেম্বারে আসবি তার কি মানে আছে? তুই তোর চেম্বারে থাকবি বা অন্য কোথাও যাবি, আমি তো এখন পেশেন্ট দেখছি, এটা তো আমার কাজের সময়। চৈতি বলে, ঠিক আছে সাক্ষ্য, তুই আজকাল আমার ওপর একটু বেশিই রেগে যাচ্ছিস। হ্যাঁ আমি তোর রাগের কারণটা বুঝতে পারছি, তুই এতটা চিন্তা করিস না, সব কিছুই সেটেলড হয়ে যাবে। এই বলে ওখান থেকে চলে যায় চৈতি। ঝিল মনে মনে ভাবে, ঠিকই বলেছে না ম্যাম, সব কিছুই তো ঠিকঠাক হয়ে যাবে, তবে তুমিও বা কেনই এত চিন্তা করছো? আমি তো তোমায় ডিভোর্স দিয়ে দেব, তুমি যেটা চাও সেটা তুমি পেয়ে যাবে। চৈতি চলে গেলেই সাক্ষ্য ঝিলকে বলে, ঝিল, তোমাকে দুটো ঔষধ লিখে দিয়েছি, একটা ট্যাবলেট আর একটা টনিক, এটা তোমাকে খেতে হবে বুঝলে? তোমার শরীর এখন ভীষণ উইক, দেখবে তোমার উইকনেস কেটে যাবে। ঝিল বলে, ঠিক আছে। সাক্ষ্য বলে, তুমি কোনো চিন্তা করো না, আমি এগুলো পাঠিয়ে দেব। ঝিল বলে, আপনার পাঠানোর কোনো প্রয়োজন নেই, এতটুকু কেনার সামর্থ্য আমার আছে, আমি কিনে নিতে পারবো। সাক্ষ্য বলে, আমি তোমায় কখন বললাম তোমার সামর্থ্য নেই? ঝিল বলে, আপনারা বড় লোকেরা তো সবসময় টাকা দিয়ে সব কিছু কিনে নিতে চান, ভাবেন টাকা দিলেই বুঝি সব কিছু হয়ে যায়, তাই না? আর আপনি, আপনার কথা কি বলবো, আপনি তো ডক্টর না হয়ে একজন ভালো অভিনেতা হতে পারতেন, কত ভালো অভিনয় করেন আপনি। সাক্ষ্য বলে, আমি অভিনয় করি? কি করেছি আমি? ঝিল বলে, কিছু নয়। আসলে অপারেশনের আগেই সাক্ষ্য ঝিলকে I love you বলেছিল, নিজের স্ত্রী বলেছিল। আর অপারেশনের পরেই চৈতি এসে ঝিলকে জানায় যত তাড়াতাড়ি ঝিল ডিভোর্স দেবে তত তাড়াতাড়ি সাক্ষ্য আর চৈতির বিয়ে হবে। তাই এই সব কিছু জেনে বুঝেই ঝিল এটাই ভাবছে যে সাক্ষ্য সবটাই অভিনয় করে বলেছিল, মিথ্যে কথা বলেছিল, যাতে ঝিলের অপারেশন সে সাকসেসফুলি করতে পারে। এরপরেই ঝিল সাক্ষ্যকে বলে, আপনি কি আমাকে আর কিছু বলবেন নাকি আমি এখন উঠে যাব? সাক্ষ্য বলে, মানে? ঝিল বলে, না মানে আপনার কি চেক আপ করা হয়ে গেছে? নইলে আমি চলে যাচ্ছি। সাক্ষ্য বলে, এমনভাবে কথাটা বলছো যেন আমাকে চেক আপ করতে দিয়ে তুমি আমায় দয়া করছো। ঝিল বলে, না না, আমি কী করে আপনাকে দয়া করব, দয়া তো আপনি আমায় করছেন। আপনি আমাকে কত দয়া করলেন বলুন তো, এত বড় একটা অপারেশন করলেন, আমার জন্য এত কিছু পাঠালেন। সাক্ষ্য বলে, ওটা দয়া ছিল না, আমি মনে করি ওটা আমার দায়িত্ব ছিল। ঝিল বলে, দায়িত্ব? আপনার তো কোনো দায়িত্ব নেই, আমার প্রতি আপনার কিসের দায়িত্ব? সাক্ষ্য বলে, এসব ছাড়ো, আমি যে তোমার জন্য গাড়ি পাঠালাম, তুমি গাড়িটা কেন অ্যাকসেপ্ট করলে না?
ঝিল বলে, যতবার গাড়ি পাঠাবেন আমি ততবারই রিজেক্ট করব। সাক্ষ্য বলে, কিন্তু কেন? তুমি যে এর আগে কখনোই আমার গাড়িতে চড়োনি তা তো নয়। ঝিল বলে, দেখুন আমি আমার সীমাটা জানি, তাই আমি আমার সীমা লঙ্ঘন করতে চাই না। আশা করি আপনিও আপনার সীমানার মধ্যেই থাকবেন। এরপরেই ঝিল বলে, মা, ও মা, আমায় নিয়ে যাও। তখনই সাক্ষ্য বলে, ঝিল ঝিল প্লিজ আর একটু বসো। এরপরেই সাক্ষ্য ঝিলকে ওষুধ খাওয়ার নিয়ম বলে দেয়, আর ঝিল তখনই চৈতির দেওয়া সেই ডিভোর্স লেটার সাক্ষ্যর সামনে রাখে। ঝিল বলে, এইটা দেখবেন। সাক্ষ্য বলে, কি এইটা? ঝিল বলে, আমি চলে যাওয়ার পরে দেখবেন, তবেই সবটা বুঝতে পারবেন। সাক্ষ্য তখন মনে মনে ভাবে, হয়তোবা সাক্ষ্য ঝিলকে I love you বলেছিল, আর ঝিল সেই কথাটা নিজের মুখে বলতে পারছে না, সেজন্যই কাগজে লিখে এনেছে। প্রথমবার ঝিল সাক্ষ্যকে চিঠি লিখেছে, তাই সাক্ষ্য মনে মনে খুব খুশি। সাক্ষ্য ঝিলকে বলে, ঠিক আছে, তুমি চলে যাওয়ার পরেই আমি এটা দেখব। এরপরেই ঝিল তার মাকে ডাকে। ঝিলের মা দিদি আসে। ঝিলের মা বলে, বাবা আর কোনো বিপদ নেই তো? তখনই সাক্ষ্য বলে, আপাতত তো আমার কোনো বিপদ বলে মনে হচ্ছে না, তবে হ্যাঁ, ঝিল ভীষণ দুর্বল, ওকে খুব ভালো করে যত্ন করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, ঠিক সময়ে খেতে দিতে হবে। ঝিলের দিদি বলে, আমাদের যতটুকু সামর্থ্য আমরা তার মধ্যেই চেষ্টা করছি বোনকে সবসময় তার যত্নের মধ্যে রাখতে, তাকে ঠিকঠাক করে খেতে দিতে। আপনি যে নিয়ম বলেছেন আমরা সেই নিয়ম মেনেই চলছি। সাক্ষ্য বলে, আপনাদের এতবার করে বললাম যে কটা দিন ঝিল সুস্থ হয়নি ও আমাদের বাড়িতে থাকুক। তখনই মিনু বলে, অনেক দয়া করেছো বাবা, আর কোনো দয়ার প্রয়োজন নেই। এরপরেই মিনু ঝিলকে বলে, ঝিল তোর ওই কাজটা হয়ে গেছে? ঝিল বলে, হ্যাঁ হয়েছে মা, চলো। এরপরেই মিনু আর মিলি মিলে ঝিলকে ধরে ধরে নিয়ে যায়। সাক্ষ্য মনে মনে ভাবে, কোন কাজের কথা বলল? এরপরেই সাক্ষ্য ঝিলকে বলে, আচ্ছা তুমি কোন কাজের কথা বললে? ঝিল বলে, না মানে। সাক্ষ্য বলে, ও বুঝতে পেরেছি, যেটা আমাকে তখন দিলে সেইটা? ঝিল বলে, হুম। সাক্ষ্য তখন মনে মনে ভাবে, কেমন ইডিয়েট মেয়ে, প্রথমবার আমায় চিঠি লিখেছে, সে ব্যাপারে আবার মাও জানে, কতটা বোকা তুমি ঝিল। এইভাবে সাক্ষ্য মিটমিট করে হাসতে থাকে। আর সাক্ষ্যর হাসি দেখে ঝিল মনে মনে ভাবে, হয়তোবা ডিভোর্স লেটার পেয়েছে বলেই সাক্ষ্য এত খুশি। সাক্ষ্য ঝিলকে এগিয়ে দিতে চায়। ঝিল বলে, আপনি কোথায় যাচ্ছেন? সাক্ষ্য বলে, আমার নার্সিং হোম, আমি কোথায় যাব সেটাও তোমাকে বলতে হবে? ঝিল বলে, না মানে আমাদের এগিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সাক্ষ্য বলে, ঝিল তোমাদের তো গাড়ি নেই, আমার গাড়ি করে যাও। তখনই ঝিলের বন্ধুরা বলে, আমরা 2 মিনিটে রিক্সা ডেকে আনছি। সাক্ষ্য বলে, তার কি খুব প্রয়োজন? তখনই ঝিলের মা দিদিও বলে, না বাবা, আমাদের যা সামর্থ্য আমরা তার মধ্যেই যাব।
ঝিল দুপা হাঁটতে গিয়েই মাথা ঘুরে পড়ে যায়। সাক্ষ্য কোনো রকমে ঝিলকে ধরে ফেলে। সাক্ষ্য বলে, আমার খুব বড় একটি ভুল হয়েছে, ওর প্রেশার চেক না করেই আমি ওকে পাঠাচ্ছিলাম। মিনু, মিলি তারাও খুব কান্নাকাটি করছে। ঝিলের বন্ধুরাও ভীষণ অস্থির হয়ে আছে। এদিকে সাক্ষ্য ঝিলকে জড়িয়ে ধরে আছে বলে চৈতির রাগে গা জ্বলে যায়। চৈতি কালনাগিনীর মতন ফোঁসফোঁস করতে থাকে। এরপরে চৈতি ন্যাকামো করে সাক্ষ্যকে বলে, আমি কি স্ট্রেচার ডাকবো? সাক্ষ্য বলে, তার কোনো প্রয়োজন নেই, এতটুকুই তো, আমি ওকে নিয়ে যেতে পারবো। এই বলে সাক্ষ্য ঝিলকে কোলে করে নিয়ে যায়, তার চেম্বারে গিয়ে বেডে শুইয়ে দেয়। যেটা দেখে চৈতি আরও জ্বলতে থাকে। চৈতি মনে মনে ভাবে, আমি তো এটাই দেখতে এসেছিলাম ঝিলকে ডিভোর্স পেপারটা সাক্ষ্যকে দিয়েছে কিনা। আমার মনে হয় মেয়েটা দেয়নি, দেয়নি বলেই সাক্ষ্য এখন ওর জন্য এতটা করছে। ঝিল, আমি তোমায় মজা বোঝাবো। অন্যদিকে সাক্ষ্য ঝিলের প্রেশার চেক করে দেখে প্রেশার একদমই ল। সাক্ষ্য এবার খুব রেগে যায়। সাক্ষ্য ঝিলের মা দিদিকে বলে, এতবার করে বলছি ওকে আমার বাড়িতে রাখতে, কথাটা কি কানে যাচ্ছে না? আপনাদের এই জেদের কারণেই দেখবেন মেয়েটার খুব বড় ধরনের ক্ষতি হবে। তখনই ঝিল বলে, দেখুন আমার কথা আপনাকে ভাবতে হবে না, আমি ঠিক আছে, আমি যেতে পারবো। এ বলে ঝিল উঠে যেতে চায়। তখনই সাক্ষ্য চিৎকার করে ওঠে, নিজের অধিকারে ঝিলকে ধমক দেয়, আর যেটা দেখে ঝিল একদম চুপ হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।